আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি কারওয়ালা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, 2017 মডেলের গাড়ি এবং 21-এ রেজিস্ট্রেশন করা হয়েছে Toyota Axio, একদম নিউ শেপের গাড়িটি আপনারা দেখছেন আমাদের কারওয়ালা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। এবং আবারও বলছি, আমরা কিন্তু ফুল ফ্রেশ গাড়ি ছাড়া আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপ করি না। দেখতে পাচ্ছেন ফ্রন্টের প্রতিটি অংশ আপনাদের দেখানোর চেষ্টা করছি কি পরিমাণে ফ্রেশ রয়েছে। ইঞ্জিনের যে একটা কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু VVTi engine রয়েছে, শুধু VVTi না, VVTi ইঞ্জিনটি আপনারা দেখছেন নিউ মডেলের যে গাড়িগুলোতে ইঞ্জিন কিন্তু এসে থাকে। এবং দেখছেন যে দুই পাশে যে গ্রিল রয়েছে প্রতিটি সেলাই কিন্তু এখন পর্যন্ত ফ্রেশ রয়েছে, কোথাও কিন্তু আপনি এসে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি দেখাতে পারবেন না, এটি কিন্তু আমরা ইনশিওর করছি। এবং মার্সেলটি দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফ্রেশ রয়েছে এখন পর্যন্ত। যেহেতু 21-এ রেজিস্ট্রেশন করা হয়েছে বাংলাদেশে, সেক্ষেত্রে খুবই ভালো কন্ডিশন রয়েছে এখন পর্যন্ত। দেখতে পাচ্ছেন এখানে কোনো হিট হয়ে যাওয়ার কোনো আশঙ্কা কিন্তু এখন পর্যন্ত নেই। রিয়ারের যে কন্ডিশন, এটা কিন্তু আপনি ফুল ফ্রেশ পাবেন, অরিজিনাল লাইট পেয়ে যাবেন, দুই পাশের লাইটটি কিন্তু আপনি অরিজিনাল পেয়ে যাবেন এবং রিয়ারের প্রত্যেকটি অংশই কিন্তু আপনি অরিজিনাল পেয়ে যাবেন। এবং 4 পয়েন্ট অপশন গাড়িটি আপনাদের দেখাচ্ছি আমাদের কারওয়ালা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং এই গাড়িটির যদি একটু রেয়ার নিয়ে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন রেয়ারের যে একটা ব্যাক জেলার যে একটা স্পেস, এটা কিন্তু অনেক ভালো রয়েছে। এবং স্পেশাল যে একটা অবজেক্টিভ, এই গাড়িটি কিন্তু এলপিজিতে কনভার্ট করা রয়েছে। বর্তমান মার্কেটে কিন্তু এলপিজিতে কনভার্ট করতে কিন্তু আপনার 60 থেকে 70 হাজার টাকা লাগছে। এই গাড়িটিতে কিন্তু এই অবজেক্টিভটি আপনি পেয়ে যাবেন এবং তেলের মধ্যে পারফর্ম করে থাকে কিন্তু এলপিজি। এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি গাড়িটির রিয়ার থেকে। এবার চলুন দেখে আসি গাড়িটির ইন্টেরিয়রের কি কন্ডিশন রয়েছে। কি স্টার্টের গাড়িটি, যদিও বা 2017-এর মডেল, তারপর কিন্তু কি স্টার্ট রয়েছে গাড়িটিতে এবং অ্যাশ কালারের সিট রয়েছে, কোনো কাভার কিন্তু নেই আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে গাড়িটি ক্রয় করে আপনাদের ইচ্ছা মতো যে কোনো কালারের কাভার কিন্তু ইনস্টল করতে পারেন। এবং ম্যানুয়াল এসি প্যানেল রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা। এবং প্রতিটি মাস্টার সুইচ কিন্তু আপনি গাড়িটিতে এখন পর্যন্ত ফ্রেশ পেয়ে যাবেন। এবং সিটের যে একটা কমফোর্ট, এটা কিন্তু এখন পর্যন্ত খুবই দুর্দান্ত রয়েছে। এবং আপনাদের দেখাচ্ছি যে ড্যাশবোর্ডটি, এটা কিন্তু খুবই ফ্রেশ রয়েছে, কোথাও ফুলে যাওয়া অথবা ফেটে যাওয়ার কোনো আশঙ্কা কিন্তু এখন পর্যন্ত নেই। এবং কনসোল বক্সের যে একটা আয়োজন, এটা কিন্তু খুবই ভালো রয়েছে। অবশ্যই এটি ভিটিআই ইঞ্জিন এবং ভিভিটিআই ইঞ্জিন এবং সিভিটি ট্রান্সমিশনের গাড়িটি আপনাদের দেখাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল থেকে। এবার যদি গাড়িটির দাম বলে দিতে চাই, গাড়িটির দাম চাওয়া হচ্ছে 24 লক্ষ টাকা। এই ছিল আজকে, সবাই ভালো থাকবেন।